নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা সময় পঞ্জিকা। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। আজ এই ভিডিওতে আমরা জানব ইংরেজি 2025 বাংলা 1431 সালের শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ চৈত্র মাসের 5 তারিখ এবং মার্চ মাসের 19 তারিখ বুধবার। আজ সূর্য উদয় হবে 5টা 48 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 5টা 43 মিনিটে। পঞ্চমী রাত্রি 9টা 13, বিশাখা নক্ষত্র সন্ধ্যা 6টা, হর্ষণ যোগ দিবা 3টা 17, কৈলব্যকরণ দিবা 8টা 15 গতে তৈতুল্যকরণ, রাত্রি 9টা 13 গতে গড়করণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার তুলা রাশি শূদ্র বর্ণ মতারম্ভে ক্ষত্রিয় বর্ণ রাক্ষসগণ, অষ্টোত্তরী বুধের ও বিংশস্তরী বৃহস্পতির দশা। দিবা 11টা 23 গতে বৃশ্চিক রাশি বিপ্রবর্ণ, সন্ধ্যা 6টা গতে দেবগণ, অষ্টোত্তরী ও বিংশস্তরী শনির দশা। মৃতে ত্রিপদ দোষ, সন্ধ্যা 6টা গতে দোষ নাই। আজকের যোগিনী থাকবে দক্ষিণে, রাত্রি 9টা 13 গতে পশ্চিমে। আজকের কালবেলাদি থাকবে 8টা 47 গতে 10টা 16 মধ্যে ও 11টা 46 গতে 1টা 15 মধ্যে। আজকের কালরাত্রি থাকবে 2টা 47 গতে 4টা 17 মধ্যে। যাত্রা নাই, সন্ধ্যা 6টা গতে যাত্রা শুভ, পূর্বে উত্তরে ও দক্ষিণে নিষেধ। রাত্রি 9টা 13 গতে মাত্র উত্তরে ও দক্ষিণে নিষেধ। আজকের শুভকর্ম নববস্ত্র পরিধান, বিক্রয় বাণিজ্য, পুনঃ হল প্রবাহ, বীজ বপন, বৃক্ষাদি রোপণ, ধান্য বৃদ্ধিদান। বিবিধ বা শ্রাদ্ধ, পঞ্চমীর একদিষ্ট ও সপিগুণ, শ্রী শ্রী কৃষ্ণের পঞ্চম দোলযাত্রা, শ্রীধাম নবদ্বীপে শ্রীবাস অঙ্গনে পঞ্চম দোল উৎসব উপলক্ষে মহা উৎসব। পরম পুরুষ শ্রী শ্রীমদ দাশরথী দেব যোগেশ্বরের আবির্ভাব তিথি অর্থাৎ ফাল্গুনী কৃষ্ণা পঞ্চমী। শ্রী শ্রী ধাম নবদ্বীপে শ্রী বাস ও অঙ্গনে পঞ্চম দোল উৎসব উপলক্ষে মহা উৎসব। বর্ধমান জেলার জৌগ্রামে শ্রী শ্রী রাধা মাধব জীবের পঞ্চম দোল উপলক্ষে মহা উৎসব ও মেলা। বর্ধমান জেলার শ্রীপাঠ কলসায় শ্রী যোগীনাথ জীবের পঞ্চম দোল উৎসব ও মেলা। কৃষ্ণপুর বারোয়ালিতলা গাঙ্গুলিপাড়া কলকাতা 102 নিবাসী বিশিষ্ট সমাজসেবক স্বজন ও ধর্মপ্রাণ অজিত গাঙ্গুলির মৃত্যু দিবস ৫ই চৈত্র ১৪০৪ সাল বৃহস্পতিবার, ইংরেজি ১৯৯৮ সাল। আজকের অমৃত যোগ থাকবে দিবা ৭টা ১২ মধ্যে ও ৯টা ৩২ গতে ১১টা ১২ মধ্যে ও ৩টা ২২ গতে ৫টা ১ মধ্যে এবং রাত্রি ৬টা ২৭ গতে ৮টা ৫৫ মধ্যে ও ১টা ৩২ গতে ৫টা ৪৭ মধ্যে। আজকের মাহেন্দ্র যোগ থাকবে দিবা ১টা ৪১ গতে ৩টা ২২ মধ্যে এবং রাত্রি ৮টা ৫৫ গতে ১০টা ২৭ মধ্যে। এবার আসুন আমরা দেখে নেব আজকের রাশিফল। মেষ রাশির লাভ, বৃষ রাশির প্রাপ্তি, মিথুন রাশির লাভ, কর্কট রাশির ব্যয়, সিংহ রাশির শুভ, কন্যা রাশির বিভ্রাট, তুলা রাশির শান্তি, বৃশ্চিক রাশির কষ্ট, ধনুরাশির ব্যাধি, মকর রাশির আনন্দ, কুম্ভ রাশির প্রেম, মীন রাশির চিন্তা।